নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট নিয়ে বন্ধুরা চলে এলাম। তো বন্ধুরা, ইন্ডিয়ান পোস্টের তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেল। নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, একদম নতুন নিয়োগের অফিসিয়ালি শর্ট নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে, একদম শর্ট নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। তো এই নিয়োগ সংক্রান্ত কি কি আপডেট উঠে আসছে সমস্তটাই কিন্তু আমরা এই ভিডিওতে কিন্তু কমপ্লিট ইনফরমেশন দেবো। তোমাদের পাশাপাশি বন্ধুরা জানিয়ে রাখি, এখানে তোমাদের কিন্তু বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে এবং যোগ্যতা তোমাদের কিন্তু এখানে বিভিন্ন টাইপের কিন্তু রয়েছে। এবং পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের বয়স মিনিমাম যদি আঠারো বছর হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম বয়স আঠারো এবং ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ যদি হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং সাথে সাথে বন্ধুরা তোমাদের কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে আর কবে থেকে এখানে তোমাদের আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট কি রয়েছে, সমস্ত বিষয়গুলো জানতে গেলে অবশ্যই এই ভিডিও তোমাদের কিন্তু কমপ্লিট দেখতে হবে। কমপ্লিট দেখলে কমপ্লিট কিন্তু ইনফরমেশন তোমরা কিন্তু পাবে। সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্ট নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্ট নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়ালি সমস্ত আপডেট এবং অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর জানাচ্ছি। দেখো তো বন্ধুরা দেখো অফিসিয়ালি গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা কিন্তু পাবলিশ হয়েছে। বলা হচ্ছে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে। ওকে, ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে নিয়োগ করা হয়েছে, অর্থাৎ আইপিপিবির তরফ থেকে কিন্তু এই নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, যেখানে বলা আছে স্পেশালিস্ট অফিসার post হচ্ছে এসও, দেখতে পাচ্ছ স্পেশালিস্ট অফিসার post রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। দারুণ একটি চাকরির অফিসিয়াল আপডেট। এদের কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে, দেখতে পাচ্ছ শর্ট ডিটেলস নোটিশ কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, শর্ট নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। ওকে, এটা কিন্তু শর্ট নোটিশ, ডিটেলস নোটিশ যখনই আসবে সঙ্গে সঙ্গে কিন্তু আমার চ্যানেল থেকে আপডেট তোমরা সবার আগে পেয়ে যাবে। তো পরবর্তী দেখো এখানে তোমাদের কিন্তু ডেট, বেশ কিছু ইম্পর্টেন্ট ডেট কিছু দেওয়া রয়েছে। বলা হচ্ছে অ্যাপ্লিকেশন বিগেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন তোমাদের শুরু হচ্ছে একুশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে তোমাদের কিন্তু অ্যাপ্লাই শুরু হচ্ছে। আর এখানে লাস্ট ডেট হচ্ছে কিন্তু দশ এক দু হাজার পঁচিশ, দশই জানুয়ারি দু হাজার পঁচিশ লাস্ট ডেট হচ্ছে। নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফিস তোমরা দিতে পারবে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ অবধি এবং সিবিটি এক্সাম ডেট কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ অ্যাজ পার শিডিউল। পরবর্তীতে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে এবং অ্যাডমিট কার্ড সংক্রান্ত কিন্তু পরবর্তীতে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে কবে কোন দিন তোমাদের অ্যাডমিট দেওয়া হবে। ওকে, এবং পাশাপাশি দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগবে, জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সাতশো টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে, আর এসএসটি পিআইএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে সাতশো টাকা অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু দিতে হচ্ছে। তো সেম কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের রয়েছে। এবং পাশাপাশি এখানে কি বলা হচ্ছে দেখো, pay the examination fees through net banking, credit কার্ডের মোবাইল ওয়ালেট এবং ডেবিট কার্ড, দেখতে পাচ্ছ এই সমস্ত মাধ্যমে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা কিন্তু পে করতে পারবে। ওকে, পরবর্তীতে আর কি বলা হচ্ছে দেখো, এখানে তোমাদের দেখতে হচ্ছে বয়স বলা আছে, বয়স দেখতে পাচ্ছ এখানে তোমাদের মিনিমাম যে বয়স আঠারো বছর, মিনিমাম বয়স তোমাদের কিন্তু আঠারো বছর, আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ বছর যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম কিন্তু আঠারো বছর বয়স তোমাদের থাকতেই হচ্ছে। ওকে, আর এখানে দেখতে পাচ্ছ টোটাল যে ভ্যাকান্সি সেটা হচ্ছে আটষট্টিটি। তো অফিসিয়াল নোটিশটি কিন্তু আমি ডিটেলস কিন্তু দেখাবো, অফিসিয়াল নোটিশটি কিন্তু আমি কিছুক্ষণের মধ্যে ডাউনলোড করে তোমাদের দেখাচ্ছি। শর্ট নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হচ্ছে, বিভিন্ন টাইপের কিন্তু post হচ্ছে। দেখতে পাচ্ছ যেখানে তোমাদের রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার post রয়েছে IT, এখানে চুয়ান্নটি কিন্তু বন্ধুরা post রয়েছে এবং পাশাপাশি ম্যানেজার IT payments সিস্টেমের তরফ থেকে কিন্তু নিয়োগ হচ্ছে। দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের post হচ্ছে, manager I T inspector inspector infrastructure network and ক্লাউডের তরফ থেকে দেখতে পাচ্ছ রয়েছে এবং পাশাপাশি দেখতে পাচ্ছ এভাবে এভাবে বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নতুন নিয়োগ বন্ধুরা শুরু হচ্ছে। তো অফিসিয়ালি নোটিশ কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের রয়েছে সাইবার সিকিউরিটি এক্সপার্টের তরফ থেকে কিন্তু নিয়োগ হচ্ছে। তো এখানে তোমরা কিন্তু অবশ্যই আবেদন করে দেবে বন্ধুরা, খুব তাড়াতাড়ি কিন্তু অফিসিয়ালি নোটিশ আসছে, ডিটেলস নোটিশ আমি কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। দেখো এখানে তোমাদের দেখতে পাচ্ছ অ্যাপ্লাই কিন্তু শুরু হবে একুশ বারো দু হাজার চব্বিশ থেকে, লাস্ট ডেট হচ্ছে দশ এক দু হাজার পঁচিশ অব্দি তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে বলা হচ্ছে the candidate read the notification before the apply the recruitment application from the Indian Post Payment Bank. দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে অবশ্যই নোটিশে ভালো করে পড়ে বিস্তারিত জেনে বুঝে তারপর তোমরা কিন্তু আবেদন করবে। আগে নোটিশে পড়বে, তারপর কিন্তু তোমরা এখানে আবেদন করবে। তো এখানে বলা হচ্ছে kindly check the collect the all documents, সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু কাছে রাখতে হবে। যেমন বলা হচ্ছে এলিজিবিলিটি এবং পাশাপাশি রয়েছে I D proof, address details, basic details সমস্তটা তোমাদের কিন্তু কাছে রেখে তোমরা কিন্তু আবেদন করবে। এবং পাশাপাশি তোমাদের কিন্তু থাকতে হবে photo, signature, I D proof etcetera, সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু কাছে কিন্তু থাকতে হবে। এই সমস্ত বিষয়গুলো অবশ্যই তোমাদের কিন্তু কাছে রেখে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনে যাবে। ওকে, এবং সর্বশেষে যখন ফাইনাল যখন সাবমিট করবে অবশ্যই তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের এক কপি তোমরা কিন্তু প্রিন্ট আউট করে বের করে কাছে রেখে দেবে। ওকে, এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ ফুল নোটিফিকেশন, দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে interested candidates can read the full notification before apply online. অবশ্যই এখানে অ্যাপ্লাই করার আগে ডিটেলস নোটিশ ভালো করে পড়ে বিস্তারিত জেনে বুঝে তারপর তোমরা এখানে এখানে আবেদন করবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু অ্যাপ্লাই শুরু হচ্ছে, এখানে একুশ বারো দু হাজার চব্বিশ থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে এবং এখান থেকে ডিটেলস নোটিশ তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। আমরা ক্লিক করে দিলাম, অফিসিয়ালি নোটিশটা আমরা দেখে নেবো, ডিটেলস শর্ট নোটিশ যে নোটিশটা পাবলিশ হচ্ছে সেই নোটিশটা আমরা দেখে নেবো। শর্ট নোটিশ কিন্তু আমাদের পাবলিশ হচ্ছে, শর্ট নোটিশটা আমি দেখাচ্ছি। তো ভিডিওটি একদম স্কিপ না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা আমাদের এই চ্যানেল যদি একদম নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দাও, বেশি বেশি পরিমাণে তাদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দাও, তারা যেন এই গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সম্পর্কে সবার আগে জানতে পারে।
তো দেখতে পাচ্ছ এই হচ্ছে short notice Indian post payment ব্যাংকের তরফ থেকে কিন্তু নিয়োগটা হচ্ছে, এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং দেখতে পাচ্ছ এবং ডিটেলস সমস্তটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। ডেপুটি স্পেশালিস্ট অফিসার পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং রেগুলার বেসিসে দেখতে পাচ্ছ যে সমস্ত post রয়েছে অর্থাৎ সম্পূর্ণ পার্মানেন্ট বেসিসে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হবে। বিভিন্ন টাইপের কিন্তু post রয়েছে দেখতে পাচ্ছ, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT এবং ম্যানেজার IT দেখতে পাচ্ছ, বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা আছে এবং এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল post রয়েছে, কোনটি রয়েছে সাইবার সিকিউরিটি এক্সপার্ট যে post রয়েছে এটা কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু এখানে এই নিয়োগটা হচ্ছে। এখানে এই যে প্রথম যে পোস্টগুলো এগুলো তোমাদের কিন্তু পার্মানেন্ট post, এগুলো পার্মানেন্ট post. আর এই নিচের এই একটা শুধু post রয়েছে সাইবার সিকিউরিটি এক্সপার্ট, এটা কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল post কিন্তু রয়েছে এই পোস্টটি। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ ডেট তোমাদের কিন্তু মেনশন করা হয়েছে, দেখতে পাচ্ছ একুশ বারো দু হাজার চব্বিশ থেকে তোমাদের কিন্তু অ্যাপ্লাই শুরু হচ্ছে, লাস্ট ডেট রয়েছে দশ এক দু হাজার পঁচিশ, লাস্ট ডেট নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে। কারেন্ট ডেটের অফিসিয়াল নোটিশ রয়েছে, তো এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে, ডিটেলসে কিন্তু দেওয়া রয়েছে। ওকে, তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্ত তথ্যগুলো বন্ধুরা যদি পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। যখন ডিটেলস নোটিশ বন্ধুরা পাবলিশ হবে, ডিটেলস নোটিশ থেকে সমস্তটা কিন্তু আমি পরপর স্টেপ বাই স্টেপ কিন্তু আমি জানিয়ে দেবো। তোমাদের শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে আর ডিটেলস ও সিলেকশন প্রসেস থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো কিন্তু আমি জানিয়ে দেবো। খুব তাড়াতাড়ি কিন্তু ডিটেলসের নোটিশ কিন্তু আসে একুশ তারিখের আগেই, একুশে ডিসেম্বর, অর্থাৎ একুশে ডিসেম্বরের আগে তোমাদের কিন্তু অফিসিয়ালি ডিটেলস নোটিশ কিন্তু বন্ধুরা আসছে। তো ডিটেলস নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো কিন্তু আমি জানাবো। তো ভিডিওটি এক্ষুনি বেশি বেশি পরিমাণে তোমাদের যে সমস্ত প্রিয় বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।